وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পাঁচ গুণওয়ালা ব্যক্তিকে তিনটা পুরস্কার দেওয়া হবে। এক নাম্বার পুরস্কার, আল্লাহর কাছে তাদের দাম বেড়ে যাবে, আল্লাহর কাছে তাদের সম্মান বেড়ে যাবে, আল্লাহর কাছে তাদের ইজ্জত বেড়ে যাবে।
আল্লাহর কাছে তাদের সম্মান বেড়ে যাবে, আল্লাহর কাছে তাদের ইজ্জত বেড়ে যাবে।
দুই নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
দুই নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আর তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মান সুলভ রিজিকের মালিক বানায় দিবেন।
আর তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মান সুলভ রিজিকের মালিক বানায় দিবেন।
সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই কেমন আছেন?
রহমতে আপনারা সবাই কেমন আছেন?
আল্লাহর শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
وقال النبي صلى الله عليه وآله وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ محمد نے آ کر کفر کو مٹا کر، محمد نے آ کر کفر کو مٹا کر، کفر کو مٹایا، صداقت بتایا، کفر کو مٹایا، صداقت بتایا۔
অবস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ানি কেরাম,
মুআজ্জাজ মুসল্লিয়ান কেরাম,
দিগার হযরত মুরব্বিয়ান ইজাম, শুরুতে আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে লাখো কোটি শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে প্রতি জুমার নেই এই জুমাও যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
দিগার হযরত মুরব্বিয়ান ইজাম, শুরুতে আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে প্রতি জুমার নেই এই জুমাও যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে মহাব্বতের সাথে আল্লাহর ভালোবাসা নিয়ে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে মহাব্বতের সাথে আল্লাহর ভালোবাসা নিয়ে সকলে পড়ছি।
আল্লাহর শুকর আদায় করলাম, লাভ না লস?
আল্লাহর শুকর আদায় করলাম, লাভ না লস?
কোনো ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায়ের লক্ষ্যে একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, আলহামদুলিল্লাহ লিখতে ৮টি অক্ষরের প্রয়োজন, আল্লাহ পাক সাথে সাথে তার জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে দেন।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায়ের লক্ষ্যে একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, আলহামদুলিল্লাহ লিখতে ৮টি অক্ষরের প্রয়োজন, আল্লাহ পাক সাথে সাথে তার জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে দেন।
আদায় করলে কি লাভ আল্লাহ নিজে বলেন।
করলে কি লাভ আল্লাহ নিজে বলেন।
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাআযীদান্নাকুম, অবশ্যই তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাআযীদান্নাকুম, অবশ্যই তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেব।
সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও,
ওয়ালা ইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার আযাব বড় শক্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার আযাব বড় শক্ত।
আল্লাহর আযাবের সাথে কেউ মোকাবেলা করে পারবে?
আল্লাহর আযাবের সাথে কেউ মোকাবেলা করে পারবে?
পৃথিবীতে কেউ পেরেছে?
পৃথিবীতে কেউ পেরেছে?
আল্লাহর শক্তি কেমন, কয়েক সেকেন্ডের ভিতরে বিশাল বড় বড় বিল্ডিং অট্টালিকা সেকেন্ডের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির নিচে দাবিয়ে দিয়েছেন, ক্ষমতা কার?
আল্লাহর শক্তি কেমন, কয়েক সেকেন্ডের ভিতরে বিশাল বড় বড় বিল্ডিং অট্টালিকা সেকেন্ডের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির নিচে দাবিয়ে দিয়েছেন, ক্ষমতা কার?
সে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর যে যত বেশি আদায় করবে, নিয়ামত আল্লাহ পাক তার তত বেশি বৃদ্ধি করে দেবেন।
সে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর যে যত বেশি আদায় করবে, নিয়ামত আল্লাহ পাক তার তত বেশি বৃদ্ধি করে দেবেন।
আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ বলে।
আমি পবিত্র কোরআনে কারীমের 114খানা সূরা থেকে ৮ নম্বর সূরা ৯ নম্বর পারা ১৬ নম্বর পৃষ্ঠার ৩ নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি।
আমি পবিত্র কোরআনে কারীমের 114খানা সূরা থেকে ৮ নম্বর সূরা ৯ নম্বর পারা ১৬ নম্বর পৃষ্ঠার ৩ নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি।
সূরা আনফাল ২, ৩ এবং ৪ নম্বর আয়াত।
সূরা আনফাল ২, ৩ এবং ৪ নম্বর আয়াত।
এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার কারা তাদের পরিচয় দিচ্ছেন।
এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার কারা তাদের পরিচয় দিচ্ছে।
ইমানদার কারা?
ইমানদার কারা?
আমার জবান থেকে আমি বললেই চলবে না, বলবেন কে?
আমার জবান থেকে আমি বললেই চলবে না, বলবেন কে?
সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলোর ভিতরে ইমানদার কারা তাদের পরিচয় দিচ্ছেন।
সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলোর ভিতরে ইমানদার কারা তাদের পরিচয় দিচ্ছেন।
এর আগে শুনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের সম্পর্কে তিনটা মৌলিক গুণের কথা আলোচনা করেছেন।
এর আগে শুনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের সম্পর্কে তিনটা মৌলিক গুণের কথা আলোচনা করেছেন।
কয়টা?
এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে সে মুমিন, আর যদি তিনটা গুণ কারো ভিতরে না থাকে তাহলে সে দাবি করে মুমিন, কিন্তু প্রকৃতপক্ষে মুমিন নয়।
এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে সে মুমিন, আর যদি তিনটা গুণ কারো ভিতরে না থাকে তাহলে সে দাবি করে মুমিন, কিন্তু প্রকৃতপক্ষে মুমিন নয়।
قال النبي صلى الله عليه وآله وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار।
قال النبي صلى الله عليه وآله وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার চক্ষুকে গুনাহ থেকে হেফাজত করবে, যে ব্যক্তি তার চোখকে গুনাহ থেকে হেফাজত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচায় দিবে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার চক্ষুকে গুনাহ থেকে হেফাজত করবে, যে ব্যক্তি তার চোখকে গুনাহ থেকে হেফাজত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন দিবে।
এক নম্বর মুমিনদের মৌলিক গুণ হলো মুমিনরা তাদের চোখের হেফাজত করবে, মুমিনরা তাদের চোখের হেফাজত করবে।
এক নম্বর মুমিনদের মৌলিক গুণ হলো মুমিনরা তাদের চোখের হেফাজত করবে, মুমিনরা তাদের চোখের হেফাজত করবে।
এটা হলো মুমিনদের এক নম্বর মৌলিক গুণ।
এটা হলো মুমিনদের এক নম্বর মৌলিক গুণ।
এবার দুই নম্বর গুণের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
এবার দুই নম্বর গুণের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال النبي صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده।
قال النبي صلى الله عليه وآله وسلم من سلم المسلمون من لسانه ويده।
প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
আমার জবান দ্বারাতে আমি কাউকে আঘাত করলাম, মানুষ সব কিছু ভুলে যায়, কিন্তু জবান দ্বারাতে আঘাত করলে সে আঘাতের কথা ভুলে যায় না।
আমার জবান দ্বারাতে আমি কাউকে আঘাত করলাম, মানুষ সব কিছু ভুলে যায়, কিন্তু জবান দ্বারাতে আঘাত করলে সে আঘাতের কথা ভুলে যায় না।
এজন্য কবি কত চমৎকারভাবে বলেন, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান।
এজন্য কবি কত চমৎকার ভাবে বলেন, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম, ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান।
কাউকে তরবারি দ্বারাতে যদি আঘাত করা হয়, ওই আঘাত ঔষধ সেবনের মাধ্যমে শুকিয়ে যায়, ওই ক্ষত স্থানটা ভালো হয়ে যায়।
কাউকে তরবারি দ্বারাতে যদি আঘাত করা হয়, ওই আঘাত ঔষধ সেবনের মাধ্যমে শুকিয়ে যায়, ওই ক্ষত স্থানটা ভালো হয়ে যায়।
কিন্তু 5 বছর 10 বছর আগে আমার বন্ধু জবান দ্বারাতে আমাকে কষ্ট দিয়েছিল, আঘাত করেছিল।
কিন্তু 5 বছর 10 বছর আগে আমার বন্ধু জবান দ্বারাতে আমাকে কষ্ট দিয়েছিল, আঘাত করেছিল।
আজকে 10 বছরও চলে গেল, বন্ধুর দেওয়া জবানের কষ্টের কথা এখনো বলে যায় না, ঠিক কিনা?
আজকে 10 বছরও চলে গেল, বন্ধুর দেওয়া জবানের কষ্টের কথা এখনো বলে যায় না, ঠিক কিনা?
এই জন্য মুমিনদের মৌলিক 2 নম্বর গুণ হলো মুমিনরা তাদের জবানটাকে কন্ট্রোল করবে, এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিবে না, এই জবান দ্বারাতে মিথ্যা কথা বলবে না।
এই জন্য মুমিনদের মৌলিক 2 নম্বর গুণ হলো মুমিনরা তাদের জবানটাকে কন্ট্রোল করবে, এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিবে না, এই জবান দ্বারাতে মিথ্যা কথা বলবে না।
আর নবীজি 3 নম্বর মৌলিক গুণের কথা বলেছেন, মুমিন যারা তাদের পেটটাকে হারাম থেকে বাঁচাইবে।
নবীজি 3 নম্বর মৌলিক গুণের কথা বলেছেন, মুমিন যারা তাদের পেটটাকে হারাম থেকে বাঁচাইবে।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইযা ওয়াকাআত লুকমাতুম মিনাল হারাম ফি বাতনি ইবনি আদম লাআনাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামা মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইযা ওয়াকাআত মিনাল হারাম ফি বাতনি ইবনি আদম লাআনাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামা মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
নবীজি বলেন, যখন কারো পেটের ভিতরে হারাম ঢুকে যায়, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকে।
নবীজি বলেন, যখন কারো পেটের ভিতরে হারাম ঢুকে যায়, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকে।
এই অবস্থা যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয় না, এই অবস্থা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, নবীজি বলেন ফামাওয়াহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম।
এই অবস্থা যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয় না, এই অবস্থা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, নবীজি বলেন ফামাওয়াহু জাহান্নাম, তার ঠিকানা হলো
যেটা বলে নাউজুবিল্লাহ। তাহলে মুমিন যারা, 3 নম্বর মৌলিক গুণ হলো মুমিন তারা তাদের পেটটাকে হারাম থেকে হেফাজত করবে।
তাহলে মুমিন যারা, 3 নাম্বার মৌলিক গুণ হলো মুমিন তারা তাদের পেটটাকে হারাম থেকে হেফাজত করবে।
হালাল হারাম পার্থক্য রেখে তারা ব্যবসা করবে, উপার্জন করবে হালালভাবে, হারামভাবে তারা উপার্জন করবে না।
হালাল হারাম পার্থক্য রেখে তারা ব্যবসা করবে, উপার্জন করবে হালাল ভাবে, হারাম ভাবে তারা উপার্জন করবে না।
তাহলে হাদিস শরীফের ভিতরে নবীজি ইমানদারদের মৌলিক তিনটা গুণের কথা আলোচনা করেছেন।
তাহলে হাদিস শরীফের ভিতরে নবীজি ইমানদারদের মৌলিক তিনটা গুণের কথা আলোচনা করেছেন।
এক নাম্বার, মুমিন তারা তাদের চোখটাকে হেফাজত করবে।
1 নাম্বার, মুমিন তারা তাদের চোখটাকে হেফাজত করবে।
2 নাম্বার, মুমিন তারা তাদের জবানটাকে হেফাজত করবে।
2 নাম্বার, মুমিন তারা তাদের জবানটাকে হেফাজত করবে।
3 নাম্বার, মুমিন যারা তাদের পেটটাকে হেফাজত করবে, হারাম থেকে বাঁচায় রাখবে।
3 নাম্বার, মুমিন যারা তাদের পেটটাকে হেফাজত করবে, হারাম থেকে বাঁচায় রাখবে।
এবার আসুন আমরা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের গুণ বর্ণনা করছেন 5টি।
এবার আসুন আমরা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের গুণ বর্ণনা করছেন 5টি।
কয়টি?
কয়টি?
নবীজি বলেছেন 3টি, আল্লাহ বলেছেন কয়টি?
নবীজি বলেছেন 3টি, আল্লাহ বলেছেন কয়টি?
5টি। কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফাল 2, 3 এবং 4 নম্বর আয়াত, কোরআনে কারীমের 114 খানা সূরা থেকে 8 নম্বর সূরা, 9 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের গুণ সম্পর্কে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ
5টি। কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফাল 2, 3 এবং 4 নম্বর আয়াত, কোরআনে কারীমের 114 খানা সূরা থেকে 8 নম্বর সূরা, 9 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের গুণ সম্পর্কে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ
ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন যারা যখন তাদের সামনে আল্লাহর কথা আলোচনা করা হয় তখন আল্লাহর ভয়ে তাদের অন্তর প্রকম্পিত হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন যারা যখন তাদের সামনে আল্লাহর কথা আলোচনা করা হয় তখন আল্লাহর ভয়ে তাদের অন্তর প্রকম্পিত হয়।
মুমিনদের ভিতরে ভয় থাকবে কার?
মুমিনদের ভিতরে ভয় থাকবে কার?
আরেকটু জোরে বলি, কার ভয় থাকবে?
আরেকটু কার ভয় থাকবে?
আল্লাহর ভয় একজন মুমিনের অন্তঃকরণের ভিতরে থাকবে, তাহলে তাকে মুমিন বলা যাবে, নতুবা তাকে মুমিন বলা যাবে না।
আল্লাহর ভয় একজন মুমিনের অন্তঃকরণের ভিতরে থাকবে, তাহলে তাকে মুমিন বলা যাবে, নতুবা তাকে মুমিন বলা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহর ভয়ের কথা আলোচনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহর ভয়ের কথা আলোচনা করেছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
যখন কোন মুমিনের ভিতরে আল্লাহর শক্তি সবচেয়ে বেশি কাজ করবে, বোঝা গেল তার অন্তরের ভিতরে ইমানের মতন দৌলত আছে।
যখন কোন মুমিনের ভিতরে আল্লাহর শক্তি সবচেয়ে বেশি কাজ করবে, বোঝা গেল তার অন্তরের ভিতর ইমানের মতন দৌলত আছে।
ইমানের পাওয়ার যার যত বেশি, তার জবান থেকে আল্লাহর নাম তত বেশি উচ্চারিত হবে।
ইমানের পাওয়ার যার যত বেশি, তার জবান থেকে আল্লাহর নাম তত বেশি উচ্চারিত হবে।
এজন্য আল্লাহু আকবার যখন বলবো আস্তে বলবো না জোরে বলবো?
এজন্য আল্লাহু আকবার যখন বলবো আস্তে বলবো না জোরে বলবো?
জোরে বললে লাভ না লস।
জোরে বললে লাভ না লস।
কারণ আল্লাহু আকবার শয়তানের কানে যদি যায়, শয়তান দূরে চলে যায়, শয়তান আর কাছে ভিড়তে পারে না।
কারণ আল্লাহু আকবার শয়তানের কানে যদি যায়, শয়তান দূরে চলে যায়, শয়তান আর কাছে ফিরতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
আল্লাহকে ভয় করতে হবে পরিপূর্ণরূপে।
আল্লাহকে ভয় করতে হবে পরিপূর্ণরূপে।
আল্লাহর ভয় যদি কার অন্তরের ভিতরে থাকে, যতই গোপনে হোক অন্যায় করতে পারে, খাদ্যে ভেজাল দিতে পারে, ওজনে কম দিতে পারে, হারাম খাইতে পারে, কারো ক্ষতি করতে পারে, কারো হক বিনষ্ট করতে পারে।
আল্লাহর ভয় যদি কার অন্তরের ভিতরে থাকে, যতই গোপনে হোক অন্যায় করতে পারে, খাদ্যে ভেজাল দিতে পারে, ওজনে কম দিতে পারে, হারাম খাইতে পারে, কারো ক্ষতি করতে পারে, কারো হক বিনষ্ট করতে পারে।
কেন?
কেন?
তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে।
তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো।
ওয়াকুনু মা'আস সাদিকিন।
ওয়াকুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহকে ভয় করো আর সালিহিনদের সাথে হয়ে যাও, সত্যবাদীদের সাথে হয়ে যাও, ইমানদারদের সাথে হয়ে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহকে ভয় করো আর সালিহিনদের সাথে হয়ে যাও, সত্যবাদীদের সাথে হয়ে যাও, ইমানদারদের সাথে হয়ে যাও।
তাহলে মোমেনদের ভিতরে একমাত্র ভয় থাকবে কার?
তাহলে মুমিনদের ভিতরে একমাত্র ভয় থাকবে কার?
মোমেনরা আল্লাহকে ভয় করবে, যার অন্তরে আল্লাহর ভয় থাকে তার ভিতর ইমানের মতন দৌলত আছে।
মুমিনরা আল্লাহকে ভয় করবে, যার অন্তরে আল্লাহর ভয় থাকে তার ভিতর ইমানের মতন দৌলত আছে।
মোমেনদের দুই নম্বর গুণ, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিনদের দুই নম্বর গুণ, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মোমেনরা যখন কোরআন তেলাওয়াত করে তখন তাদের ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
মুমিনরা যখন কোরআন তেলাওয়াত করে তখন তাদের ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান কখনো বাড়ে কখনো কমে।
আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান কখনো বাড়ে কখনো কমে।
ঈমানদারদের মজলিসে গেলে ঈমান বাড়ে, মসজিদে বেশি আসলে ঈমান বাড়ে, বাজারে বেশি গেলে ঈমান কমে।
ঈমানদারদের মজলিসে গেলে ঈমান বাড়ে, মসজিদে বেশি আসলে ঈমান বাড়ে, বাজারে বেশি গেলে ঈমান কমে।
তাহলে ঈমান কখনো বাড়ে কখনো কমে।
তাহলে ঈমান কখনো বাড়ে কখনো কমে।
আল্লাহ বলছেন, যখন মানুষ কোরআন তেলাওয়াত করে তাদের ঈমান বাড়িয়ে দেন কে?
আল্লাহ বলছেন, যখন মানুষ কোরআন তেলাওয়াত করে তাদের ঈমান বাড়িয়ে দেন কে?
অথচ কোরআন তেলাওয়াত আমরা করি না, কোরআনের সাথে আমাদের ভালোবাসা নাই, কোরআনের সাথে আমাদের মহাব্বত নাই।
অথচ কোরআন তেলাওয়াত আমরা করি না, কোরআনের সাথে আমাদের ভালোবাসা নাই, কোরআনের সাথে আমাদের মহাব্বত নাই।
সুতরাং একজন মুমিন তার সম্পর্ক থাকবে কোরআনের দিকে।
সুতরাং একজন মুমিন তার সম্পর্ক থাকবে কোরআনের দিকে।
যার যত বেশি এ কোরআনের সাথে সম্পর্ক থাকবে, আল্লাহর সাথে তার মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে।
যার যত বেশি এই কোরআনের সাথে সম্পর্ক থাকবে, আল্লাহর সাথে তার মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা বন্ধুরা, মুমিনদের দুই নম্বর গুণ, মুমিন যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান বৃদ্ধি করে দেন।
আমার ভাইয়ারা বন্ধুরা, মুমিনদের দুই নম্বর গুণ, মুমিন যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান বৃদ্ধি করে দেন।
এবার মুমিনদের তিন নম্বর গুণ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এবার মুমিনদের তিন নম্বর গুণ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন যারা তারা আল্লাহর উপরে ভরসা করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন যারা তারা আল্লাহর উপরে ভরসা করবে।
কার উপরে?
কার উপরে?
সবকিছুর মালিককে।
সবকিছুর মালিক।
আর একটু জোরে বলি,
আর একটু জোরে বলি,
وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم।
এ আকাশের মালিককে, জমিনের মালিককে, সব কিছুর মালিক একচ্ছত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
এ আকাশের মালিককে, জমিনের মালিককে, সব কিছুর মালিক একচ্ছত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
এজন্য কোনো ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যান।
এজন্য কোনো ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যান।
ভরসা করব কার উপরে?
ভরসা করবো কার উপরে?
মুমিনদের 4 নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
মুমিনদের 4 নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
الذين يقيمون الصلاة
আল্লাহ বলছেন মুমিন কারা?
আল্লাহ বলছেন মুমিন কারা?
4 নম্বর গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নিজেও নামাজ পড়ে, পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নামাজের দাওয়াত দেয়।
4 নম্বর গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নিজেও নামাজ পড়ে, পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নামাজের দাওয়াত দেয়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যারা নামাজ পড়ে, শুধু নিজে নামাজ পড়লে হবে না, আমার সন্তান নামাজ পড়ছে কিনা, আমার স্ত্রী নামাজ পড়ছে কিনা, আমার মা, আমার বাবা, আমার ভাই, আত্মীয় স্বজন নামাজ পড়ছে কিনা, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
যারা নামাজ পড়ে, শুধু নিজে নামাজ পড়লে হবে না, আমার সন্তান নামাজ পড়ছে কিনা, আমার স্ত্রী নামাজ পড়ছে কিনা, আমার মা, আমার বাবা, আমার ভাই, আত্মীয় স্বজন নামাজ পড়ছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে।
একজন মুমিন নামাজ কায়েম করবে।
একজন মুমিন নামাজ কায়েম করবে।
মুমিনদের 5 নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
মুমিনদের 5 নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ومما رزقناهم ينفقون।
মুমিনদের 5 নম্বর গুণ, মুমিন যারা তারা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করে।
মুমিনদের 5 নম্বর গুণ, মুমিন যারা তারা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করে।
আল্লাহ সম্পদ দান করেছেন, আল্লাহ কাউকে যদি চান কোটি টাকার মালিক বানায়া দেন, আবার কাউকে যদি চান আল্লাহ পথের ভিখারি বানায় দেন।
আল্লাহ সম্পদ দান করেছেন, আল্লাহ কাউকে যদি চান কোটি টাকার মালিক বানায়া দেন, আবার কাউকে যদি চান আল্লাহ পথের ভিখারি বানায় দেন।
ক্ষমতা কার? এই জন্য আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করা, এটা হলো মুমিনদের কাজ, এটা হলো মুমিনদের 5 নম্বর গুণ।
এই জন্য আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করা, এটা হলো মুমিনদের কাজ, এটা হলো মুমিনদের 5 নম্বর গুণ।
তাহলে মুমিনদের 1 নম্বর গুণ, মুমিনরা ভয় করবে কাকে?
তাহলে মুমিনদের 1 নম্বর গুণ, মুমিনরা ভয় করবে কাকে?
মুমিনদের 2 নম্বর গুণ, মুমিনরা কোরআন তেলাওয়াত করবে।
মুমিনদের 2 নম্বর গুণ, মুমিনরা কোরআন তেলাওয়াত করবে।
মুমিনদের 3 নম্বর গুণ, মুমিনরা আল্লাহর উপরে ভরসা করবে।
মুমিনদের 3 নম্বর গুণ, মুমিনরা আল্লাহর উপরে ভরসা করবে।
মুমিনদের 4 নম্বর গুণ, মুমিনরা নামাজ কায়েম করবে।
মুমিনদের 4 নম্বর গুণ, মুমিনরা নামাজ কায়েম করবে।
মুমিনদের পঞ্চম নম্বর গুণ, মুমিনরা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করবে।
মুমিনদের পঞ্চম নম্বর গুণ, মুমিনরা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করবে।
এই 5টা গুণ যদি কারো ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুমিন বলে সার্টিফিকেট দিচ্ছেন।
এই 5টা গুণ যদি কারো ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুমিন বলে সার্টিফিকেট দিচ্ছেন।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
উলাইকা হুমুল মুমিনুনা
আল্লাহ বলছেন এরাই হলো প্রকৃত মুমিন, আর তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনটা পুরস্কার আছে।
আল্লাহ বলছেন এরাই হলো প্রকৃত মুমিন, আর তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনটা পুরস্কার আছে।
কয়টা?
কয়টা?
গুণ অর্জন করব পাঁচটা, আল্লাহ পাক পুরস্কার দিবেন কয়টা?
গুণ অর্জন করব পাঁচটা, আল্লাহ পাক পুরস্কার দিবেন কয়টা?
তিনটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন।
তিনটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন।
কি পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন?
কি পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন?
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া
ওয়া
মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই পাঁচ গুণওয়ালা ব্যক্তিকে তিনটা পুরস্কার দেওয়া হবে।
আলামিন বলেন এই পাঁচ গুণওয়ালা ব্যক্তিকে তিনটা পুরস্কার দেওয়া হবে।
এক নাম্বার পুরস্কার, আল্লাহর কাছে তাদের দাম বেড়ে যাবে, আল্লাহর কাছে তাদের সম্মান বেড়ে যাবে, আল্লাহর কাছে তাদের ইজ্জত বেড়ে যাবে।
এক নাম্বার পুরস্কার, আল্লাহর কাছে তাদের দাম বেড়ে যাবে, আল্লাহর কাছে তাদের সম্মান বেড়ে যাবে, আল্লাহর কাছে তাদের ইজ্জত বেড়ে যাবে।
দুই নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
দুই নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আর তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মান সুলভ রিজিকের মালিক বানায় দিবেন।
আর তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মান সুলভ রিজিকের মালিক বানায় দিবেন।
সুবহানাল্লাহ। তাহলে মুমিন হলে পাঁচ গুণ যার ভিতরে থাকবে পুরস্কার কয়টা?
তাহলে মুমিন হলে পাঁচ গুণ যার ভিতরে থাকবে পুরস্কার কয়টা?
এক নাম্বার, আল্লাহর কাছে তাদের মূল্যায়ন বৃদ্ধি পাবে।
এক নাম্বার, আল্লাহর কাছে তাদের মূল্যায়ন বৃদ্ধি পাবে।
দুই নাম্বার, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
দুই নাম্বার, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
তিন নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রিজিক দান করবেন যেই রিজিকের কারণে সমাজের ভিতরে লাঞ্ছিত হবে না, যেই রিজিকের কারণে ডাকাতের কবলে পড়বে না, যেই রিজিকের কারণে মানুষেরা শত্রু হবে না, সম্মান সুলভ রিজিকের মালিক আল্লাহ পাক বানাইয়া দিবেন।
তিন নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রিজিক দান করবেন যেই রিজিকের কারণে সমাজের ভিতরে লাঞ্ছিত হবে না, যেই রিজিকের কারণে ডাকাতের কবলে পড়বে না, যেই রিজিকের কারণে মানুষেরা শত্রু হবে না, সম্মান সুলভ রিজিকের মালিক আল্লাহ পাক বানায় দিবেন।
সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা গুণ অর্জন করতে সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ?
তাহলে এই পাঁচটা গুণ অর্জন করতে সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ?